অতঃপর তাদের মধ্য থেকে যারা জুলুম করেছিল তাদেরকে যা বলা হয়েছিল তার পরিবর্তে তারা অন্য কথা বলল। ফলে আমি আসমান থেকে তাদের উপর শাস্তি পাঠালাম, কারণ তারা জুলুম করত। আর তাদের কাছে জিজ্ঞেস করো সাগরের নিকটে অবস্থিত জনপদটি সম্পর্কে, যখন তারা শনিবারে সীমালঙ্ঘন করত, যখন তাদের কাছে শনিবারে তাদের মাছগুলো ভেসে আসত, আর সেদিন তারা শনিবার যাপন করত না, সেদিন তাদের কাছে আসত না। এভাবেই আমি তাদেরকে পরীক্ষা করতাম, কারণ তারা পাপাচার করত। লোহিত সাগর তীরবর্তী আইলা নামক জনপদ। আর স্মরণ করো যখন তাদের একদল বলল, তোমরা কেন উপদেশ দিচ্ছ এমন কওমকে যাদেরকে আল্লাহ ধ্বংস করবেন অথবা কঠিন আযাব দেবেন? তারা বলল, তোমাদের রবের নিকট ওজর পেশ করার উদ্দেশ্যে, আশা করা যায় তারা সাবধান হবে। অতঃপর যেই উপদেশ তাদেরকে দেওয়া হয়েছিল, যখন তারা তা ভুলে গেল, তখন আমি মুক্তি দিলাম তাদেরকে যারা মন্দ হতে নিষেধ করে, আর যারা জুলুম করেছে তাদেরকে কঠিন আযাব দ্বারা পাকড়াও করলাম, কারণ তারা পাপাচার করত। অতঃপর যা থেকে তাদেরকে নিষেধ করা হয়েছিল, তারা যখন সেই বিষয়ে সীমালঙ্ঘন করল, তখন আমি তাদেরকে বললাম, তোমরা নিকৃষ্ট বানর হয়ে যাও। আর যখন তোমার রব ঘোষণা দিলেন, অবশ্যই তিনি তাদের উপর কিয়ামতের দিন পর্যন্ত এমন লোকদেরকে পাঠাবেন যারা তাদেরকে আস্বাদন করাবে নিকৃষ্ট আযাব। নিশ্চয়ই তোমার রব আযাব প্রদানে খুব দ্রুত এবং নিশ্চয়ই তিনি ক্ষমাশীল পরম দয়ালু। আর জমিনে আমি তাদেরকে বিভক্ত করেছি বিভিন্ন জাতিতে, তাদের কেউ নেককার আর কেউ অন্যরূপ, এবং আমি তাদেরকে পরীক্ষা করেছি ভালো মন্দ দ্বারা, হয়তো তারা ফিরে আসবে। অতঃপর তাদের পরে স্থলাভিষিক্ত হয়েছে এমন বংশধর যারা কিতাবের উত্তরাধিকারী হয়েছে, তারা এই নগণ্য দুনিয়ার সামগ্রী গ্রহণ করে এবং বলে, শীঘ্রই আমাদের ক্ষমা করে দেওয়া হবে। বস্তুত যদি তার অনুরূপ সামগ্রী আবারও তাদের নিকট আসে, তবে তারা তা গ্রহণ করবে। তাদের কাছ থেকে কি কিতাবের অঙ্গীকার নেওয়া হয়নি যে, তারা আল্লাহর ব্যাপারে সত্য ছাড়া বলবে না, আর তারা এতে যা আছে তা পাঠ করছে, এবং আখিরাতের আবাস তাদের জন্য উত্তম, যারা তাকওয়া অবলম্বন করে। তোমরা কি বুঝো না?